জয় মাতা মাতা আনন্দময় দক্ষিণা কালে কেন। আজকে আসছে হচ্ছে কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির নবমে যে বৃহস্পতি কাটবে সব দুর্গতি, এটি কিন্তু 200%। কেন দুর্গতি কাটবে বা দুর্গতি কাটানোর গ্রহ আপনারটা কে, কোন গ্রহ আপনাকে এই দুর্গতি কাটাতে পারবে বা কে আপনাকে সাপোর্টেড করবে বা আপনাকে কে ডেভেলপমেন্ট তৈরি করবে, সেটি হচ্ছে দেখুন আপনার যে আমি লিখেছি থ্যাম্বেলটায় নবমে বৃহস্পতি কাটবে সব দুর্গতি, এই নবম ভাবটা, নবম ভাবে রয়েছে আপনার কিন্তু নবম পতি কিন্তু শুক্র এবং নবম ভাবে রয়েছে কিন্তু বৃহস্পতি। সে বৃহস্পতির কোন ভাবের অধিপতি আপনার, সেটা হচ্ছে আপনার চতুর্থপতি, মানে আপনার গৃহসুখের জায়গা, শারীরিক সুখের জায়গা, মেন্টাল সুখের জায়গা, রোগভাগের দিকের জায়গা, সব দিক থেকে কিন্তু একটা পজিটিভিটি একটা আপনি ফল কিন্তু পাবেন। সেটা যেহেতু চতুর্থপতি বৃহস্পতি এবং সপ্তমপতি বৃহস্পতি, এই সপ্তমপতি বৃহস্পতির জায়গা থেকে কথাটা বলবো, সেই বৃহস্পতি কিন্তু রয়েছে ভাগ্যস্থানে। তার মানে কী হলো, আপনার দাঁড়ানো জিনিসটা বুঝতে হবে। আপনার চতুর্থপতি এবং সপ্তমপতি সে থাকছে ভাগ্যস্থানে, মানে দাম্পত্য সুখ, আপনার গৃহ সুখ, আপনার শারীরিক সুখ, আপনার মেন্টালিটি সুখ, আপনার শরীরে যে রোগবাগ ছিল তার থেকে ডেভেলপমেন্ট হয়ে যাওয়া, সব দিক থেকে কিন্তু আপনার একটা পজিটিভ ফল কিন্তু আপনি পাবেন এই বৃহস্পতির ভাবে নবমভাবে থাকার জন্য। এবং এই বৃহস্পতির দৃষ্টি করছে কোথায় দেখুন, সব থেকে বেটার জায়গায় দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশিতে। আপনার কন্যা লগ্ন, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু দৃষ্টি করছে রাশিতে বা লগ্নে, সে দৃষ্টি কিন্তু পঞ্চম দৃষ্টি তার। বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি কিন্তু খুব পাওয়ারফুল দৃষ্টি। এই দৃষ্টি কিন্তু সচরাচর মানে আমরা বলে বোঝাতে পারবো না। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সব থেকে মারাত্মক দৃষ্টি, খুব শুভ দৃষ্টি, এটা মারাত্মক বলতে শুভ দৃষ্টি। এবং সপ্তম দৃষ্টি থাকছে কিন্তু আপনার তৃতীয়, এবং নবম দৃষ্টি থাকছে আপনার পঞ্চমে। মানে এখানে দেখুন লগ্নপতিকে স্ট্রং করলো, আপনার যে কর্ম ক্ষমতা বৃদ্ধি করলো, আপনার কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করবে, আমরা এনার্জি লেভেল বাড়িয়ে দেবে, ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেবে। যে কোনো রোগ হয়তো দেখা গেলো আপনার অস্ত্রোপচার হবে, খুব ফাইনাল হয়ে গেছে, আপনার অস্ত্রোপচার করবেন, বৃহস্পতি কিন্তু আপনাকে অস্ত্রোপচার করতে দেবে না, সে গুরু কিন্তু আপনাকে সাপোর্টেড করে আপনার রোগ কিন্তু নির্মূল করার চেষ্টা করবেন। কারণ কিন্তু যেহেতু আপনার লগ্নপতি বুধ, সে রয়েছে কিন্তু এখন মেষরাশির ঘরে রয়েছে, সেও চলে যাবে কিন্তু ভাগ্যস্থানে চলে যাবে বা নবমভাবে চলে যাবে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে এই বুধও কিন্তু একটা সঠিক জায়গা সে কিন্তু আপনাকে দিয়ে দেবে। এই সঠিক জায়গা দেওয়ার একটাই কারণ হলো, সেটি হচ্ছে আপনার বুধ হচ্ছে লগ্নপতি এবং দশমপতি। এই দশমপতির জন্যে স্থান থাকার জন্য আপনার কর্মে উন্নতি, কর্মে ডেভেলপমেন্ট, ভাগ্যের উন্নতি এবং সর্ব কিন্তু দুর্গতি সে কিন্তু কাটিয়ে তুলবে। এই আশাটা কিন্তু আপনারা করতে পারেন এবং স্বরূপ ফলও কিন্তু আশা করি আপনারা পাবেন। এবার যারা ধরুন যে প্রশ্ন করতে পারেন আমাকে যে আমার যে অর্থনৈতিক পরিকাঠামো সবাই আগে জানতে চাই, অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে যদি বলি, দ্বিতীয় পতি শুক্র সে তো সারা জীবন ওখানে থাকবে না, আমরা সপ্তমে এখন রয়েছে দেখাচ্ছে শুক্র অষ্টমে রয়েছে, সে শুক্র তো সারা জীবন থাকবে না সেখানে, সে শুক্র চলে যাবে কিন্তু আপনার ভাগ্যস্থানে যাবে, দশমে আসবে, একাদশে আসবে, এবার কিন্তু একটা বছর সে টাইম নেবে। এবার সেই শুক্র দ্বিতীয় পতি হয়ে দ্বিতীয় ভাবে তো দৃষ্টি কেউ করছে না, করছে খালি অনলি ফর মঙ্গল দৃষ্টি করছে। এই মঙ্গল আপনার দ্বিতীয় দৃষ্টি করার জন্য, সেই মঙ্গলের ক্ষেত্রে তৃতীয় পতি ভাবে, তৃতীয় পতি হিসাবে এবং অষ্টম পতি হিসাবে সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার দ্বিতীয়, কিছুটা আর্থিক সুরাহা দেবে, খুব দেবে বলবো না, আর্থিক সুরাহাটা অবশ্যই দেবে। কিন্তু বৃহস্পতি খালি অর্থ দেবে তা তো নয়, বৃহস্পতি কিন্তু সর্বদিক থেকে দেয়। বৃহস্পতির একটাই গুরুর যেটা কাজ, গুরু কি, গুরুর কাজ হচ্ছে অর্থ, মান, যশ, প্রতিপত্তি, শারীরিক সুখ, সাংসারিক সুখ, নিশ্চিন্তে ঘুম, নিশ্চিন্তে খাওয়া, নিরোগ শরীর, এগুলো কিন্তু এই বৃহস্পতি কিন্তু দিয়ে থাকে। এই বৃহস্পতি আপনার রাশির বা লগ্নের কিন্তু পাওয়ারফুল বা আপনার মিত্রগ্রহ তো নয়, আপনার হচ্ছে রাজ্যকারক কিন্তু আপনার শুক্র, কিন্তু রাজ্যকারক যেহেতু শুক্র, সে শুক্রের সঙ্গে তো এখানে কম্বিনেশন আসছে না, আসছে বৃহস্পতির যে ব্যাপারটা আসছে। আপনার চতুর্থপতি বৃহস্পতি, সপ্তমপতি বৃহস্পতি, 4 7 9, 7টা ভালো, 4টা ভালো, 9টাও ভালো, একটা ফ্ল্যাট কানেকশন তৈরি করছে ও। এবার যারা যারা ডাক্তার দেখিয়ে দেখিয়ে আপনারা পরিশ্রান্ত হয়ে গেছেন, অর্থ শেষ, ঘটি বাটি বেচে হয়তো আপনি ডাক্তার দেখিয়েছেন বা ডাক্তার সঙ্গে যোগাযোগ করে সব ট্রিটমেন্ট করছেন, রোগ সারছিল না, এই বৃহস্পতি কিন্তু আপনাকে রোগ কিন্তু পুরো একদম ক্লিয়ার করে দেবে, সঠিক সিদ্ধান্ত দেবে, সঠিক ডাক্তারের শরণাপন্ন দেবে, সঠিক ডাক্তারের কাছে যাওয়ার যোগাযোগ তৈরি করে দেবে, এর কাছে যা, এর কাছে গিয়ে তুই সুস্থ হয়ে যাবি বা একটা সঠিক গাইডলাইন্স পাবেন কিন্তু আপনি। বোঝা গেল? এবার এই বৃহস্পতির দৃষ্টির যে ব্যাপারটা থাকবে সেটি হচ্ছে আমরা দৃষ্টি করছি আমরা তৃতীয়, মানে ভালো বন্ধু লাভ, ভালো যোগাযোগ করা, ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ লাভ, তারপরে আপনার এনার্জি লেভেল বৃদ্ধি করা, ভালোভাবে যোগাযোগ তৈরি আসা, ব্যবসার মাল মানে যেটা ব্যবসা যেটা করে থাকেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করা, সর্ব ইয়ে কিন্তু দেবে কিন্তু এই দেবগুরু আপনাকে বৃহস্পতি। এবার হচ্ছে আপনার দেখুন আপনার অষ্টম বা নবম এবং দশমে কিন্তু কোনো কোনো দৃষ্টি নেই, কিন্তু ইলেভেন্থে দৃষ্টি করছে আপনার রাহু। ফাটকা অর্থ আপনাকে অবশ্যই করে দেবে, ফাটকা অবশ্যই দেবে। দাম্পত্য একটু ডিস্টারবেন্স করলেও ফাটকা অর্থ প্রচুর হারে আপনাকে দেবে, রাখতে হবে কিন্তু আপনাকে, যেহেতু আপনার দ্বিতীয় কোনো শুভগ্রহ দৃষ্টি করছে না, খালি মঙ্গলে বর্তমান করছে, রাহু দৃষ্টি করছে তৃতীয়, শনি দৃষ্টি করছে তৃতীয়। এই শনির সাথে বৃহস্পতির যে যোগটা, শনি বৃহস্পতির যে যোগটা, এই যোগটা কিন্তু ভালো ফল আপনাকে কিন্তু প্রদান করবে। এবার যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো মেধার বিকাশ প্রচুর, স্টুডেন্টদের কাছ থেকে মেধার বিকাশ কিন্তু প্রচুরভাবে স্টুডেন্টরা পড়াশোনায় মনোযোগ, যারা আর্টস নিয়ে পড়ছেন বা কমার্স নিয়ে পড়ছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট করেছেন। তাই এইচএসে যারা কন্যা রাশি কন্যা লগ্ন যারা রয়েছেন তাদের কিন্তু এইচএসের রেজাল্ট কিন্তু অবশ্য করে ভালো করেছেন, খারাপ কিন্তু করেননি। এটা আপনারা ভালো বলতে পারবেন। আমার যেটা প্রেডিকশন অনুযায়ী যেটা বললাম, এটা ট্রানজিট বা গোচর ফল, এটা তো কারোর পাঠ্যকার জন্মচার নয়। সেক্ষেত্রে বলবো আপনারা কিন্তু একটা মানে একটা ভালো জায়গা কিন্তু আপনি পেয়ে গেছেন। এবার হচ্ছে আপনার যারা সুদে টাকা নিয়েছেন, ধার নিয়েছেন, যারা সুদে টাকা নিয়েছেন, সুদ দিতে দিতে আপনি পরিশ্রান্ত হয়ে গেছেন, তাদের কিন্তু লোন পরিশোধ বা পরিশোধ হবার জায়গা দেখা যাচ্ছে। কারণ এই বৃহস্পতি আপনাকে কিন্তু লোন পরিশোধ করবার প্রচেষ্টা বা কোনো ব্যক্তি তারা হেল্প তারা আপনাকে কিন্তু লোন কিন্তু পরিশোধ করবার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এবার আসবে হচ্ছে আপনার আয়টা কেমন হবে। আয় কিন্তু হবে প্রচুর আয় হবে, প্রচুর অর্থ ইনকাম করতে হবে, বিশেষ করে ফাটকা ইনকাম। লটারি আমি বলবো না, লটারি কাটার কথা কখনোই বলবো না, এটা আপনার জন্ম চার্ট বলবে, দেখতে হবে তারপরে বলবো। অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, কর্মের জায়গা থেকে কিন্তু মোটামুটি একটা শুভ ফল পেতে পারবেন। কর্ম, নতুন কর্মের যোগাযোগ, যারা ব্যবসা করছেন, মোমো ফুড আইটেম ব্যবসা করছেন, যেমন রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা হার্ড ওয়ার্কিং ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা অটোমোবাইল ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু প্রেম যারা করছেন তারা কিন্তু একটু প্রেমে কষ্ট পাওয়ার জায়গা কিন্তু আমরা দেখা যাচ্ছে দর্শক বন্ধু। প্রেমে কষ্ট, প্রেমের চোট, প্রেমের দিক থেকে কেউ আপনাকে ধোকা দেওয়া জায়গাটা কিন্তু আপনাকে দেখা দেবে। সেটা জন্মচাটের উপরে আরও ডিপেন্ড করবে, আপনার পঞ্চম প্রতি ডিপেন্ড করবে কোন কানেকশানে করেছে, আপনার দেখতে হবে সেটা। আর একটা কথা বলবো, এই বৃহস্পতির যে শুভ দৃষ্টির এর কিন্তু ফায়দা কিন্তু আপনাকে লুটতে হবে, সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। এই সুযোগে কিন্তু আপনাকে সৎ ব্যবহার করতে হবে। যে কোনো হোক আপনাকে টাকা ইনকাম করার সুযোগ যখন দিচ্ছে, আপনাকে কিন্তু ছুটতে হবে, দৌড়তে হবে, তবে কিন্তু হবে, নাহলে কিন্তু হবে না। কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। আমি সঠিক গাইডলাইন দিতে পারি, ভাগ্য আমি চেঞ্জ করতে পারি না কাউরির। তা ভাগ্য চেঞ্জ করার যদি জায়গা থাকে আমার কাছে আসবেন না। হ্যাঁ, কোনো গ্রহদোষ প্রশমিত করতে হবে, আমরা সমস্যা চলছে, সেটা আলাদা জিনিস, কিন্তু ভাগ্য চেঞ্জ করার জন্য আমি বসে নেই, ভাগ্য আমি চেঞ্জ করতে পারি না। সঠিক গাইডলাইন আপনি আপনাকে দিতে পারি। আরও বিষয় জানতে গেলে আপনাকে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। বিশেষ করে আগামী দিন মানে হচ্ছে 10 তারিখ আমি থাকবো তারাপীঠে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, যে কোনো গ্রহদোষ, কালসর্প, গুরুচণ্ডালয়, মাঙ্গলিক দোষ, সাধু সর্প দোষ, অঙ্গারক দোষ, রবি শুক্র দারিদ্র দোষ, সব কিছু কিন্তু প্রশমিত করা হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।